আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে ঢাকা সিটি কর্পোরেশনের খিলগাঁও থানার পঁচাত্তর নম্বর ওয়ার্ডে বাবুরজাগা গ্রামে আছি। এবং আমার পিছনে দেখেন, এখানে দূরে, আমি জানি না ঝাপসা দেখা যাবে কিনা, এটা হলো আফতাবনগরের পিছনের সাইড, এটা হলো দাশেরকান্দি গ্রাম। এবং এই এটাকে এটার পিছনেই এই খোলা একটা মাঠ, চারিদিকে প্রচুর ঘাস এবং এই ঘাসে সবুজ, ভয়ানক সবুজ। আমি যদি একটু দেখাই, দেখেন যেদিকে তাকাবেন সবুজ, এদিকে তাকান সব সবুজ। এই যে ঘাসগুলো খুব সুন্দর এবং ঘাসগুলো প্রায় আমার মাজা পর্যন্ত হয়ে গেছে। আমি যদি একটু কথা বলি, এদের মধ্যে বসি, আমার ভালো লাগতেছে। এটা অনেক ভয়ানক একটা জায়গা, এখানে অনেক সাপ থাকে, অনেক ভ্যারাইটিস ধরনের জোঁক থাকে, পোকামাকড় থাকে। তা আসলে এই জায়গাটা সবাই দেখার সাহস এবং আমি বলবো যে মানসিক স্ট্রেংথ সবার নাই। তো আমি এই জায়গাটা, যেহেতু আমার আমাদেরই গ্রাম, আমি এখানে পঁচিশ তিরিশ বছর হলো বসবাস করি। তো এই জায়গাটা এত সুন্দর, এত নিরাপদ, যদি কেউ দেখে শুনে বুঝে চলাফেরা করতে পারে, তাহলে এই ধরনের সবুজ প্রকৃতি এখানে বর্ষার সময় এক ধরনের দারুণ সুন্দর একটা লেকের মতো হয়ে যায়। শুকনো সময় সবুজ ঘাস, কিছুদিন পরে সবুজ ধান, তারপরে এই যে কচুরিপানা ফুল, অনেক ফুল ফুটে থাকে। এই সাইডে দেখেন একটা, এই পাশের গ্রামটার নাম হলো ফকিরখালী। আর এদিকে একটা গ্রাম আছে, এই গ্রামটার নাম হলো ত্রিমোহনী। বাজারের পরে যে কায়েতপাড়া হাট, এটাকে কায়েতপাড়া হাট বলে। এই যে এখানে দশতলা একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা দেখা যাচ্ছে। এদিকে একটা স্কুল, মাদ্রাসা এবং মসজিদ আছে। তো যাই হোক, এই জায়গাটা অনেক সুন্দর। আমি আশা করব আপনারা সময় সুযোগ পেলে যারা আমাদের খিলগাঁ, মালিবাগ, রামপুরা, বাসাবো, বাড্ডা এই অঞ্চলগুলোতে আছেন, এরা ইচ্ছা করলে এই জায়গাগুলো দেখতে পারেন। শহরের মধ্যে একদমই নিখাদ গ্রামের ছোঁয়া, এবং এই ছোঁয়াটা এই ছোঁয়াটা আমরা নেয়ার জন্য অনেকেই অনেক এক্সপেন্স খরচ করে আমরা গ্রামে চলে যাই, অনেক দূরে যাই। কিন্তু এটা আপনি চাইলেই যখন তখন ইচ্ছে করলেই এই এই পরিবেশটা দেখতে পারেন। তো যাই হোক, আমি আজকে এই পরিবেশ থেকে আমার অনেকদিনের ইচ্ছে ছিল এই জায়গাটা তুলে ধরার জন্য। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কৃতজ্ঞ হব। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।